আসসালামু আলাইকুম দর্শক, তৈরি করে দেখাবো মিল্ক ব্রেড। কিভাবে পারফেক্টলি ঘরেই এই মিল্ক ব্রেড তৈরি করে নেওয়া যায় সেই Recipe পুরোপুরি জানার জন্য আমার পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং সেই সঙ্গে প্রতিদিন নানান ধরনের নতুন নতুন Recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। এইবারে আজকের এই ব্রেড তৈরি করার জন্য আমি নিয়ে নিব একটি মিক্সিং বল, আর মিক্সিং বলে আমি নিয়ে নিব ময়দা। এই ব্রেড তৈরি করার জন্য আটা ব্যবহার না করে ময়দাটা ব্যবহার করলে ব্রেডের স্বাদ যেমন ভালো আসবে, ব্রেডের রেজাল্টও কিন্তু ভালো আসবে। এখন এই ময়দার সাথে একে একে অন্যান্য উপকরণ আমি ব্যবহার করব। আপনারা এই মাপটা ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ব্রেড অনেক পারফেক্ট হবে। আমি নিয়ে নিব গুঁড়ো দুধ। আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা প্রতি 1 কাপ ময়দার জন্য আমি 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন দিয়ে দিয়েছি চিনি 3 টেবিল চামচ। প্রতি 1 কাপ ময়দার জন্য আমি 1.5 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়েও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব ব্রেড তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপকরণ সেটি ব্যবহার করব আমি ইস্ট। অবশ্যই ভালো মানের ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে হবে। আমি ইস্ট ব্যবহার করেছি 1.5 চা চামচ। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন সবগুলো শুকনো উপকরণকে আমি বেশ ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ইস্ট সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। তো বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ব্রেডের জন্য ডো তৈরি করে নিব। আর এর জন্য আমি কুসুম গরম পানিটা ব্যবহার করছি। অতিরিক্ত গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করলে কিন্তু ব্রেডটা ফুলতে চাইবে না। তো একটু সফট করে আজকের এই ডোটা তৈরি করতে হবে। প্রয়োজনে একটু একটু করে ময়দা অ্যাড করে ভালো করে মথে নিয়ে তারপরে হচ্ছে আজকের এই ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে এই ডোটাকে রেখে দিব রেস্টে, সেখানে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর ডোয়ের উপরের সাইডটা একটু তেল লাগিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব ঠিক 1 ঘন্টার জন্য। ঠিক 1 ঘন্টা পরে কিন্তু ডোটা ফুলে ডাবলের চেয়েও বেশি হয়ে গিয়েছে। আমার এই মিক্সিং বলটা কিন্তু অনেক বড়, কিন্তু ডোটা ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে চেপে এর ভেতরে থাকা বাতাসগুলো বের করে দিব। আর ডোটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো আরও একটু মথে নিয়ে আমি একটু লম্বাটি শেপ করে দিব। আজকের ব্রেডটাকে আমি একটি লম্বা মোল্ডে বেক করে নিব, তাই আমি আজকের এই ব্রেডটাকে কিন্তু লম্বা করে তারপরে হচ্ছে শেপ দিয়ে নিয়েছি। এখন যে মোল্ডে আমি ব্রেডটাকে বেক করব সেই মোল্ডের নিচের দিকে একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং এখন ডোটাকে আমি সেট করে দিয়ে উপরে আমি প্লাস্টিকের র্যাপার দিয়ে র্যাপ করে আরও 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টায় কিন্তু এটা ফুলে ডাবলের চেয়েও বেশি হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি একটু ঠান্ডা জাল করে নেওয়া দুধ ব্রাশ করে দিয়ে আমি সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কিন্তু ডিমের কুসুমও এখানে উপরে দিয়ে দিতে পারেন, এতে করে কালার অনেক সুন্দর আসে। এখন একটি ইলেকট্রিক ওভেনে আমি 162-63 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি প্রায় 32 থেকে 33 মিনিটের মতো বেক করে নিয়েছি। প্রথম দিকে আমি ব্রেডটাকে একদম মাঝের তাকে রেখে বেক করেছি এবং শেষের প্রথম 20 মিনিটের মতো মাঝের তাকে রেখে বেক করেছি এবং শেষ 12-13 মিনিটের মতো আমি এটাকে নিচের তাকে দিয়ে বেক করেছি। এতে করে ব্রেডের সব দিক একদম সমানভাবে বেক হয়ে যায়। এবারে গরম থাকা অবস্থায় এর উপরে আমি বাটার ব্রাশ করে দিলাম একটু। এখন প্রথম দিকে ব্রেডটাকে বেক করে নামানোর পরে এর উপরে সেটা কিন্তু অনেক ড্রাই হয়ে থাকে, তাই একটি ভেজা কাপড় একদম চিপে নিয়ে তারপরে এর উপরে 20 মিনিটের মতো রেখে দিলেই উপরের সেটটা একদম নরম হয়ে যাবে। তো ফিরে আসছি আমি 20 মিনিট পরে। এর উপরের দিকটা একদম নরম হয়ে গেছে। এখন আমি ব্রেডটাকে জাস্ট আনমোল্ড করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রেডের উপরের দিকটা কিন্তু খুব সুন্দর একটি কালারও এসেছে আর ব্রেডটার ফাইনাল লুকটা একটু দেখুন, জাস্ট ওয়াও। এবং ব্রেডটা কিন্তু একদম সফট হয়েছে এবং সকল দিক খুব ভালো করে কুকও হয়েছে। এখন আমি নিজের পছন্দ মতো শেপে কেটে শেয়ার করছি। আজকের ব্রেড তৈরির এই সহজ Recipe যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।